হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে কাঠালিয়া চালাক মৌচাক, গাজীপুর। অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে কম প্রাইজে জমি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর রয়েছে এবং মেইন রোড অ্যাটাচড। এটা হচ্ছে সেই 30 ফিটের মেইন রোড এবং বিদ্যুতের পানির সুব্যবস্থা রয়েছে। একদম সম্পূর্ণ উঁচু ভরাট, দেখতে পাচ্ছেন উঁচু এবং ভরাট এই জমিটি বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ 48%। একটু মনোযোগ সহকারে শুনবেন, তারপর ফোন কল দিবেন। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। 48% জমি একসাথে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। একসাথে বিক্রি হবে, ভেঙে বিক্রি করা হবে না। দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এই রাস্তা থেকে জমির অংশটুকু শুরু। এটা হচ্ছে সরকারি হালটের রাস্তা, 30 ফিট। এই 30 ফিট রাস্তার গা ঘেঁষেই এই জমিটা অবস্থিত। অনেকে অনেকদিন যাবৎ ছোটোখাটো রিসর্ট, মেল ফ্যাক্টরি, গার্মেন্টস, বাংলো বাড়ি, খামার বাড়ি, খামার ইত্যাদি তৈরি করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য জমি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে এই বিজ্ঞাপনটি তৈরি করা। দেখতে পাচ্ছেন চমৎকার এই উঁচু সম্পূর্ণ ভরাট এই জমিটি বিক্রি করা হবে। জমিটির খুবই সুন্দর পরিপাটি গোছালো। জমিটির প্রতি শতাংশের মূল্য 1,80,000 টাকা, এক দাম 1,80,000 টাকা প্রতি শতাংশ বিক্রি করা হবে, ভেঙে বিক্রি হবে না। যারা ভেঙে নিতে চান অযথা ফোন দিয়ে বিরক্ত করেন না, দয়া করে। তো বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করবেন যারা জমি খুঁজছিলেন, বড় জমি এবং খুবই সুন্দর পরিপাটি গুছালো 48% জমি। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। নিজের মতো করে আপন ভাই থেকেও ক্রয় করলে এই বিষয়গুলি অবশ্যই অবলম্বন করবেন। যাই হোক, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন।
যারা শুধু জমি নিতে চান তারা দয়া করে ভিডিওর মাঝে সরাসরি মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর মাঝে মালিকের নাম্বার রয়েছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, যারা শুধু বিজ্ঞাপন দিবেন তারা স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম পরিপাটি গুছালো একটি জমি, একদম মনোরম পরিবেশ। যেহেতু বিদ্যুতের লাইন রয়েছে, তো অতএব এখনই বাড়ি করার উপযোগী। ১,৮০,০০০ টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভরাট, উঁচু, প্রাকৃতিকভাবে উঁচু জমি। পিছনেও কিন্তু বাড়িঘর রয়েছে, দেখতে পাচ্ছেন ওই যে বাড়িঘর রয়েছে। পরিপাটি গুছালো এই জমিটি। ৪৮ শতাংশ একসাথে বিক্রি হবে। আমি আবারও বলছি, একসাথে বিক্রি করা হবে ১,৮০,০০০ টাকা প্রতি শতাংশে। তো যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও বিজ্ঞাপন আসতেছে, এবং ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।